মাটি ছাড়াই এই সবজিগুলো আমি লাগিয়েছি। কোকোপিট আর তার সঙ্গে কী কী মিশিয়েছি সেটাই আজকের ভিডিওটা আমার। তো চলুন দেখে নিই কোকোপিটের সঙ্গে কী কী মিশালাম। এখানে 6টা গ্রো ব্যাগ নিয়েছি আমি। 6টা গ্রো ব্যাগ নিয়ে 6টা গ্রো ব্যাগে যেমন পরিমাণ কোকোপিট হয় সেই পরিমাণ নিয়েছি। আর কোকোপিটটা ভালো করে ধুয়ে শুকিয়ে নিয়েছি। এই যে গ্রো ব্যাগগুলো, এগুলোতেই লাগাবো। আগে কোনো দিন আমি লাগাইনি, তো এটা লাগিয়ে দেখব কেমন গ্রো হয় গাছ, কেমন গ্রোথ হয়, গাছে ফল সবজি হয় কি না। তো তার জন্য নিচ্ছি এখানে এই 4 টব মতো এটা কম্পোজ, 4 থেকে 5 টব কম্পোজ নিয়ে নিচ্ছি। মানে 25% থেকে 30% কম্পোজ ইউজ করবো এর মধ্যে। আর নেক্সট এরপরে ইউজ করব যেটা, সেটা নিমখোল। নিমখোলটাও দিতে হবে, যেহেতু এটা ফাঙ্গাসের আক্রমণের সম্ভাবনা থাকে, নিমখোলটা দুটো কাজই করে। তো এখানে 4 টব মতো আমি নিমখোল দিয়ে দিলাম। এরপরে যেটা দিচ্ছি, এরপরে দেব খোলটা, যে খোল সেটা আমি ডাস্ট করে নিয়েছি, বাড়িতে ডাস্ট করে নিয়ে সেই খোলটাই এই 3 টব মতো এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার যে উপাদানটা দেবো সেটা হচ্ছে চাল। চালকে আমি গুঁড়ো করে নিয়ে সেই চালের গুঁড়ো এটা 3 টব মতো করেছি, এই 3 টব এই কোকোপিটের সঙ্গে দিয়ে দিচ্ছি। এবার ভালো করে এটাকে মিশিয়ে নেব সুন্দরভাবে, সমপরিমাণ চারিদিকে যাতে ইয়ে হয় সেইভাবে মিশিয়ে নিয়ে এবার একটা একটা গ্রো ব্যাগে এগুলোকে ভরে দেব। পুরো ভরবো না, গ্রো ব্যাগে একটা ফোল্ড দিয়ে তার আধা এটা ভরে দেব। তো এই সব গ্রো ব্যাগগুলোই আমি এখন ভরেই রাখবো। এই মুহূর্তে গাছ লাগাবো না, এটাকে ভরে রেখে এটাকে সব হালকা পরিমাণ জল দিয়ে এই কোকোপিট আর এই মিশ্রণটা 4-5 দিন এইভাবে রেখে দেব, তারপরে গাছ লাগাবো। তো খুব বেশি জল দেবো না, কোকোপিটে যেহেতু জল খুব সোক করে না, তো হালকা করে জল দিয়ে এটাকে 4-5 দিনের জন্য এভাবে ফেলে রাখবো। তারপরে এর মধ্যে যে গাছ লাগাবো সেগুলো এর ভিতর লাগিয়ে দেবো। এইভাবে জল ছিটিয়ে ছিটিয়ে দিচ্ছি, একবারে ঢেলে দেবো না, তাহলে বেশি জল পড়ে যেতে পারে।
এই যে এর মধ্যে বেগুনের চারা এই যে লাগিয়ে দিয়েছি, বেগুনের চারা লাগিয়ে মাথাটা কেটে দিয়েছি, এই ছোট ছোট করে বেরোচ্ছে আরও। এটার মধ্যে পুঁই শাক লাগিয়েছি। আর এটা যেহেতু লঙ্কা গাছ লাগিয়েছি, একটা কুমড়ো গাছ লাগিয়েছি, এগুলো প্রায় 7-8 দিন হলো লাগিয়েছি। কুমড়োর চারা লাগিয়েছিলাম যেহেতু, সেহেতু খুব দ্রুতভাবে বাড়ছে কুমড়োর চারাটা। এই যে প্রায় 15-16 দিন হয়ে গেল, গাছগুলো দেখছি খুব সুন্দরই গ্রো হচ্ছে। আর এখন হালকা হালকা বৃষ্টি পড়ছে যেহেতু গাছে জলও দেবার প্রয়োজন নেই, কিন্তু গাছের গ্রোথ খুব ভালো। লঙ্কা গাছেরও মাথাটা কেটে দিয়েছি। আর এটা পরে আমি শসা গাছ লাগিয়েছি দুটো, এটা একটা ভালো বড় হয়েছে। তো এইভাবে মাটি ছাড়া কোকোপিটে সব রকম মিশ্রণ দিয়ে তৈরি করতে পারেন গাছ। গাছের গ্রোথ ভালো হয়, ছাদে লোডও কম হয়। আর মাটি যাদের প্রবলেম আছে মাটি, তারা তো এইভাবে করতেই পারেন। বেগুন গাছে এই যে বেগুন এসছে, ছোট ছোট ফুল এসছে। এই যে দেখুন কোকোপিটেই করেছি এটা। পুঁইশাক গাছ অনেক বড় হয়ে গেছে, মাথা কেটে দিয়েছিলাম তো আবার দুটো তিনটে ডাল বেরিয়েছে। পাতাগুলোও খুব সুন্দর হয়েছে, ভাবতে পারিনি এত সুন্দর হবে। এইটাই আমি প্রথম কোকোপিটে করছি, মাটিতেই বেশিরভাগ করি, কিন্তু কোকোপিটে করে দেখলাম খুব ভালো ফল পেয়েছি। কুমড়ো গাছটা তো খুবই সুন্দর হয়েছে, অনেক বড় হয়ে গেছে কুমড়ো গাছটা। আর শসা গাছও ভালো বড় হয়েছে। এই যে কুমড়ো গাছটা অনেক দূর উঠে গেছে, এই দেখুন কোকোপিটেই লাগিয়েছি, অনেকটা লম্বা হয়ে উপরে উঠে গেছে। এর মাথাটা কেটে দেবো ভাবছি। এই যে শসা গাছ, শসা গাছটাও খুব সুন্দর হয়েছে। তো এইভাবে আপনারা চাইলে যে কোনো সবজি গাছ কোকোপিটে করতে পারেন, তাতে খুব ভালো ফল পাবেন আশা করি। কেমন লাগলো ভিডিও? ভালো লাগলে লাইক।